শুভরাত্রি, সালাম, আদাব, নমস্কার। আমি এখন কথা বলছি 90-এর গণ অভ্যুত্থানের সর্বদলীয় ছাত্র ঐক্যের কেন্দ্রীয় নেতা, বর্তমানে আওয়ামী লীগ নেতা রাজু আহমেদের সাথে। আমি জনাব রাজু আহমেদের কাছে জানতে চাইব, সম্প্রতি সচিবালয়ে যে অগ্নিকাণ্ড হয়েছে সেই অগ্নিকাণ্ডে বিভিন্ন দিক থেকে বিভিন্ন কথা আসছে, সে সম্পর্কে আমি তার কাছে সংক্ষিপ্তভাবে জানতে চাইব, এটি কি ষড়যন্ত্র, নাশকতা না দুর্ঘটনা? তার অভিব্যক্তি এবং সম্প্রতি যারা এ বিষয়ে কথা বলছেন তাদের বিষয়ে তার মন্তব্য জানতে চাইব। জনাব রাজু আহমেদ, আমাদেরকে যদি একটু অবহিত করেন।
ধন্যবাদ আপনাকে এবং আপনার মাধ্যমে দেশবাসীকে জানাচ্ছি সালাম, আদাব এবং নমস্কার। সাম্প্রতিক যেটা বলেছেন যে গত 25 তারিখ দিবাগত রাত্রে কিংবা 26 তারিখের প্রথম প্রহরে আমাদের বাংলাদেশ সচিবালয়, যেটি প্রধানমন্ত্রীর কার্যালয় এবং আমাদের মন্ত্রিপরিষদের কার্যালয়, এখান থেকে বাংলাদেশ পরিচালিত হয়, সেখানে একটি অথবা দুটি মন্ত্রণালয়ে আগুন লেগেছে এবং সেই অগ্নিকাণ্ডের নিয়ে অনেক কথাবার্তা শোনা যাচ্ছে। এখানে বিভিন্ন পক্ষ, বিভিন্ন ব্যক্তিবর্গ, তারা বিভিন্ন রকমের কথা বলছেন, মতামত দিচ্ছেন। আমি মনে করি যে প্রথমেই নাকচ করছি যারা বাংলাদেশ আওয়ামী লীগকে দোষারোপ করেছেন তাদেরকে, কারণ আওয়ামী লীগ আগুনে পোড়ানোর যে রাজনীতি কিংবা সংস্কৃতি, এটি তাদের সারা জীবনের রাজনৈতিক ইতিহাসে নেই। আপনারা জানেন 23 বছরের সংগ্রাম এবং ৭১-এর মহান মুক্তিযুদ্ধ এবং মুক্তিযুদ্ধ পরবর্তী সময় গণতান্ত্রিক সংগ্রামে আওয়ামী লীগ বিভিন্ন সময় অংশগ্রহণ করেছে। স্বতঃস্ফূর্তভাবে সাধারণ মানুষকে সাথে নিয়ে, আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে সঙ্গে নিয়ে তারা অগণতান্ত্রিক শক্তির বিরুদ্ধে লড়াই করেছে, কিন্তু ধ্বংসযজ্ঞের কাজটি কখনো সংগঠিত করেনি। ইভেন আপনারা এটাও জানেন, 5ই আগস্ট জাতির পিতা বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশ থেকে চলে গেছেন, ইন্ডিয়াতে অবস্থান করছেন। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে জননেত্রী শেখ হাসিনা লন্ডনে এবং আমেরিকাতে, ফ্রান্সে বিভিন্ন জায়গায় অডিও রেকর্ড করে যে বিভিন্ন বক্তৃতা দিয়েছেন, প্রবাসী নেতাকর্মীদের উদ্দেশ্যে, জনগণের উদ্দেশ্যে। সেই বক্তৃতা তিনি বলেছেন যে 2024 সালের জুলাই আগস্টে সংগঠিত যে আন্দোলন, সেই আন্দোলনে দেশি এবং আন্তর্জাতিক ষড়যন্ত্র ছিল এবং 1971-এর মুক্তিযুদ্ধে যারা পরাজিত হয়েছিল তাদের এখানে অংশগ্রহণ ছিল এবং তাদেরই সর্বস্তরের কর্মী এবং তাদের পলিটিক্যাল পার্টনার এখানে অংশগ্রহণ করে শেখ হাসিনাকে বিপর্যস্ত করেছে, বাংলাদেশকে বিপর্যস্ত করার ষড়যন্ত্র তারা মেতেছিল এবং একের পর এক হত্যা সংঘটিত হয়েছে। এই হত্যাকাণ্ডে যদিও বিভিন্ন পক্ষ অংশগ্রহণ করেছে, সরকার পক্ষ এবং আন্দোলনকারী পক্ষ, দুই পক্ষের হাতেই মানুষ খুন হয়েছে, এটা যেমন সত্য, আবার একইভাবে সত্য আন্দোলনকারীদের হাতে আপনার এই আন্দোলনে বহু মানুষ খুন হয়েছে, পুলিশ হত্যাকাণ্ড হয়েছে, প্রায় 3200 প্লাস পুলিশ হত্যা সংগঠিত হয়েছে, প্রায় 460টা থানা মানে ধ্বংসযজ্ঞ হয়েছে, লোপাট হয়েছে। তো এগুলো আপনারা সবই জানেন এবং যেটা আপনারা জানেন যে এই বর্তমান সরকারের একজন অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টা ব্রিগেডিয়ার সাখাওয়াত বলেছেন 7.62 রাইফেল এর যে গুলি, সেই গুলিটা বাংলাদেশে সাপ্লাইড না, এটি আমাদের কোনো বাহিনী ব্যবহার করে না, এটি ন্যাটো জোট ব্যবহার করে, তারপরও এই গুলি কোত্থেকে আসলো? সুতরাং এটা বিবেচ্য বিষয়, বিবেচনায় নিতেই হবে যে এগুলো কোত্থেকে এসছে। এবং আপনারা জানেন যে গত যে জুলাই আগস্টের ফতোয়া ক্ষমতা রদবদলের পরে আপনার জাতিসংঘ পক্ষ থেকে একটি তদন্তকারী কর্তৃপক্ষ এসেছিলেন। তারা প্রায় 1000 মানুষকে আইডেন্টিফাই করেছে যারা এই আন্দোলনে নিহত হয়েছে এবং তারা এটাও পেয়েছেন যে প্রায় 3000 উপরে পুলিশ নিহত হয়েছে। তাহলে আন্দোলনকারীদের হাতে যদি 3000 পুলিশ নিহত হয়, আন্দোলনকারীরা নিহত হয়েছে কম, তাহলে এই হত্যার যে মারণাস্ত্র এটি তারা কোথায় পেল কিংবা তার সোর্সই বা কি, এ সম্পর্কে সুনির্দিষ্ট কোনো ইনফরমেশন তাদেরকে সাপ্লাই করা না করার কারণে অবশেষে জাতিসংঘের এই কর্তৃপক্ষ আমাদের এই যে তদন্ত কাজ, এই তদন্ত কাজ স্থগিত করে তারা চলে গেছেন। সুতরাং আপনারা জানেন, বুঝতেই পারছেন যে এখানে ষড়যন্ত্র হয়েছিল। আর শেখ হাসিনার যে দল বাংলাদেশ আওয়ামী লীগ এবং 14 দল, তাদেরকেও রাজনৈতিকভাবে শূন্য করা কিংবা তাদেরকে বিনাশ করার যে বর্তমান সরকারের একটি ষড়যন্ত্র আছে, এটা ওপেন সেক্রেট, আমরা সবাই জানি। তারা বলেছেন যে আওয়ামী লীগকে তারা ধ্বংস করে দেবেন, নিঃশেষ করে দেবেন, বিনাশ করে দেবেন, আওয়ামী লীগের অস্তিত্ব রাখবেন এবং রাখবেন না বলেই তারা 32 নম্বরে আগুন দিয়ে পুড়িয়েছে। তারা আগুনে পুড়িয়েছে গণভবন, তারা আগুনে পুড়িয়েছে আওয়ামী লীগ সভানেত্রীর কার্যালয় ধানমন্ডি 3-এর অফিস কার্যালয়, আগুনে পুড়িয়েছেন আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় বঙ্গবন্ধু এভিনিউতে অবস্থিত কেন্দ্রীয় কার্যালয়, আগুনে পুড়িয়েছেন জেলা এবং উপজেলা শহরে আওয়ামী লীগের যে কার্যালয়গুলি, ইভেন ইউনিয়ন পরিষদও অফিস এখান থেকে বাদ যায় নাই এবং অনেক নেতা কর্মীর বাড়িঘর তারা পুড়িয়েছে। এই পোড়ানোর সংস্কৃতি এইবারে যেমন দেখা গেছে, 2001 সালে শেখ হাসিনা যখন পরাস্ত হয়েছেন, 2001 সালের নির্বাচনে আওয়ামী লীগ যখন পরাস্ত হয়েছে, বিএনপি যখন ক্ষমতায় এসেছে, তখনও এই ধরনের ঘটনা ঘটেছে। আপনারা জানেন যে 2013, 14, 15 সালেও আপনার আগুন সন্ত্রাস এখানে হয়েছে। এই আগুন সন্ত্রাসে বহু মানুষ খুন হয়েছে, সেটা আপনারা জানেন। ইভেন ৭১-এর মহান মুক্তিযুদ্ধে আগুন সন্ত্রাসে কিংবা আগুনে পুড়িয়ে মানুষ হত্যা হয়েছে, ঘরবাড়ি পুড়িয়েছে। জামাত ইসলাম, আল বদর, আল শামস, রাজাকার বাহিনী, পাকিস্তান বাহিনী এই কাজটি সংগঠিত করেছে। ফলে আগুনে পোড়ানোর যে সংস্কৃতি কিংবা আগুন দিয়ে মানুষ হত্যা করার যে সংস্কৃতি, ধ্বংসযজ্ঞ করার যে সংস্কৃতি, এই সংস্কৃতিটা আওয়ামী লীগের সাথে একদম বেমানান। এটি অন্যরা করে, ষড়যন্ত্রকারীরা করে। আর সাম্প্রতিক সময়ে যে ঘটনাটা ঘটেছে, যে বাংলাদেশ সচিবালয়ে যে আগুন লেগেছে, এই আগুন লাগানোর উদ্দেশ্যটা আপনি যেটা প্রশ্ন করেছেন যে এটি কি নাশকতা, এটি কি ষড়যন্ত্র, নাকি এটি কোনো দুর্ঘটনা? প্রথম কথা হচ্ছে, যদি এটি দুর্ঘটনা হয়ে থাকে তাহলে সেটি অবভিয়াসলি আমরা জানতে পারবো। আর এটি যদি নাশকতা হয়ে থাকে কিংবা এটি যদি ষড়যন্ত্র হয়ে থাকে, নাশকতার মূলে তো ষড়যন্ত্র, এটি যদি ষড়যন্ত্র হয়ে থাকে, নাশকতা প্রমাণের মধ্যে দিয়ে সেটি বোঝা যাবে। আর সেটি বুঝতে হলে এখানে একটা পরিষ্কার বিচার বিভাগীয় একটি তদন্ত হওয়া দরকার, কিংবা সব পক্ষের অংশগ্রহণে একটি তদন্ত হওয়া দরকার, যে তদন্তে আপনার আসল সত্য বেরিয়ে আসবে। একদম মানে কানা মানুষের কাছে ব্যাপারটা পরিষ্কার যে আমাদের বাংলাদেশ সচিবালয় এটি খুবই মানে সিকিউরিটি একটা জায়গা। এখানে সরকারের সব পক্ষের সব বাহিনীর লোকজন এটাকে পাহারা দেওয়ার জন্য ন্যস্ত আছেন এবং প্রত্যেকটা রুমে রুমে ওই সচিবালয়ের প্রত্যেকটা বিল্ডিংয়ের বারান্দায় বারান্দায়, গেটে গেটে, রুমের ভেতরে বাইরে, সব ভবনের ভেতরে এবং বাইরে আপনার সার্ভেলেন্স টিম যেমন আছে সিকিউরিটির, তেমনিভাবে আপনার ওখানে সিসিটিভি ক্যামেরাও আছে। সুতরাং যেখানে সিসিটিভি ক্যামেরা আছে, যেখানে সার্ভেলেন্স টিম আছে, যেখানে সিকিউরিটি আছে, সেখানে অবভিয়াসলি বেরিয়ে আসবে কারা এই ঘটনার সাথে যুক্ত এবং তার ভিডিও রেকর্ডটাও বেরিয়ে আসবে। যদি ভিডিও রেকর্ড বেরিয়ে আসে যে কেউ এটা নাশকতা করেছে, সেই তথ্য বেরিয়ে আসবে। তো আবার তথ্য গোপন করার একটি সংস্কৃতিও বাংলাদেশে আছে। আমরা দেখেছি যে গত জুলাই আগস্টের আন্দোলনে আপনার মানে রাস্তাঘাটের, এমনকি বড় বড় সড়কের রাস্তার উপরে যে সমস্ত সার্ভেলেন্স টিমের অংশ হিসাবে যে সিসিটিভি ক্যামেরাগুলো ছিল, সেই ক্যামেরাগুলো আগে তারা ভেঙেছে, ভেঙে তারপরে ওখানে ধ্বংসযজ্ঞ চালিয়েছে। সুতরাং মানে সচিবালয়ের ভেতরেও এই ঘটনাটা ঘটতে পারে। তো মনে হচ্ছে যে এটি হচ্ছে তথ্য গোপন করা, তথ্যকে মাইনাস করে দেওয়ার একটি ষড়যন্ত্র আমার কাছে এটি মনে হচ্ছে। কারণ যে হাসিবুল হক নামে এক সমন্বয়ক, সে সম্ভবত বলেছিল একটা টিভি চ্যানেলে টক শোতে যে তারা বিভিন্ন সরকারি স্থাপনা, মেট্রো রেল সহ যে বিভিন্ন স্থাপনা তারা ধ্বংস করেছে এবং তারা গোলাগুলি করেছে, আগুন দিয়েছে এই কারণে যে এই আন্দোলনটাকে, এই যে সংস্কার আন্দোলন, এই আন্দোলনটাকে একটি মানে যৌক্তিক জায়গায় নিয়ে যাওয়ার জন্য, আন্দোলনকে বেগবান করার জন্য তারা এটা সংগঠিত করেছে। এখন এই তথ্য মন্ত্রণালয়ের যে উপদেষ্টা, সে হচ্ছে একজন সমন্বয়ক এবং তারই বন্ধু, তারই সহকর্মী টেলিভিশন টক শোতে এই এমনটা কথা বলেছে। ফলে আমরা কোনটা বলবো, ভূতের মুখে রাম নাম বলবো নাকি কি বলবো, কোনটাই পরিষ্কার করা যাবে না। তবে আমি মনে করি যে বাংলাদেশের বর্তমান সরকারের যে প্রধান উপদেষ্টা, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, তিনি বলেছেন এরা মাস্টার মাইন্ড। এখন মাস্টার মাইন্ডের মাস্টার মাইন্ড যদি কেউ হয়ে থাকে, ঠাকুর ঘরে কে রে আমি কলা খাই না, যদি এমনটা ঘটে তাইলে আমাদের বলার কিছুই থাকবে না। এবং আমি মনে করি যে এগুলা সুষ্ঠু তদন্ত হওয়া দরকার এবং তদন্তের মধ্যে দিয়েই এটি পরিষ্কার হওয়া দরকার। তাইলেই কেবলমাত্র আমরা এটা নিয়ে এগোতে পারবো। আর যদি এটি সম্ভব না হয় তাহলে আমাদেরকে, জনগণকে আমাদেরকে জানাতেই হবে যে আওয়ামী লীগের বিরুদ্ধে গত সরকারের বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে, বাংলাদেশের জনগণের বিরুদ্ধে ৭১-এর মহান মুক্তিযুদ্ধে যেরকম পাকিস্তান বাহিনী ষড়যন্ত্র করেছিল, আমাদের অভ্যন্তরে আমাদের দেশীয় রাজাকার আল বদর আল শামসরা যেমন ষড়যন্ত্র করেছিল, আজকেও এই সরকারের ভেতরে থেকে ঘাপটি মেরে থাকা ষড়যন্ত্রকারীরা ৭১-এর ন্যায় আবার নতুন করে মেতে উঠেছে এবং তার বিরুদ্ধে আমাদেরকে সংগ্রাম পরিচালনা করতে হবে, আমাদেরকে সংগঠিত হতে হবে, আমার কাছে এটি মনে হচ্ছে। আর দ্বিতীয় আরেকটি কথা হচ্ছে যে সাম্প্রতিক সময়ে ভারতের যে জয়শঙ্কর পররাষ্ট্রমন্ত্রী, উনি আমেরিকায় গেছেন। আমেরিকার বর্তমান যে প্রেসিডেন্ট এবং নতুন নির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং বর্তমান যে প্রেসিডেন্ট জো বাইডেন, তাদের সাথে দেখা করার জন্য, কথা বলার জন্য সেখানে বাংলাদেশের প্রসঙ্গও আসবে। ফলে আমেরিকায় বাংলাদেশের প্রসঙ্গ আসবে এবং একই সাথে আপনারা জেনেছেন গত 2-3 দিন আগে আপনার বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে আমেরিকার একটি গুরুত্বপূর্ণ পক্ষ কথা বলেছেন, ফোনে আলাপ করেছেন, যেখানে প্রায় 11টা প্রশ্ন ছিল, ইন্টারাকশন হয়েছে 11টা প্রশ্ন নিয়ে, সেগুলার সত্যাসত্য কি আমরা জানি না। তবে মানে এমনটা হতে পারে যে ইউনূসের সাথে আমেরিকার ওই পক্ষের যে কথা হয়েছে কিংবা আমেরিকাতে জয়শঙ্করের সাথে যে কথা হবে সেই কথা কি হবে না হবে আমরা কিছুই জানি না, কিন্তু সেই কথাগুলো মানুষের দৃষ্টি যাতে এই বাংলাদেশের রাজনীতি নিয়ে আন্তর্জাতিক যে আলোচনা হচ্ছে এটাকে মানুষের এই দৃষ্টিটা ভিন্ন দিকে প্রবাহিত করার জন্য এরকম একটি আগুন সন্ত্রাসের মতো ঘটনা সচিবালয়ে সংগঠিত হতে পারে, এটাও হতে পারে, কোনোটাই বলা যাচ্ছে না, সবই পরিষ্কার তদন্তের মধ্যে দিয়ে বেরিয়ে আসবে বলে মনে করি। আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
কথা ঠিক আছে?
হুম।
হ্যাঁ, কথা আসছে না?
হুম।